আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি চলে এলাম বাংলাদেশের সর্ববৃহত্তম গ্রাম বানিয়াচং। বানিয়াচং বাজারে সবজি, প্রচুর পরিমাণে সবজি বেচা কেনা হয়। বেশিরভাগ সবজি কৃষকের উৎপাদিত সবজি। এখানে সবজি এতটাই সস্তা, সবজির দাম শুনে অবাক হয়ে গেলাম। প্রচুর পরিমাণে সবজি আছে, কিন্তু সেই পরিমাণে ক্রেতা নেই, যার ফলে এখানে সবজি অনেক সস্তা। বানিয়াচং কচুর জন্য বিখ্যাত। বানিয়াচংয়ে প্রচুর কচু হয়ে থাকে। এই বাজারটি প্রতিদিনই বসে। তো এখানে বেশিরভাগ সবজি টাটকা সবজি, এলাকার লোকাল কৃষকের উৎপাদিত সবজি। তো বন্ধুরা, এই বাজারটি কে কে পরিদর্শন করেছেন অথবা এই বাজার থেকে কে কে সবজি ক্রয় করে থাকেন, ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গাছের তাজা চালিতা, আমাদের হবিগঞ্জের ভাষায় বলে চলিতা, আপনারা কি বলে থাকেন অবশ্যই জানাবেন। আর দেখেন বন্ধুরা, লাউ, ওয়াও, দেখলেই তো মুখে রুচি এসে যায়। গাছের পেঁপে, কাঁকরোল, শসা, টমেটো। তবে এখন বাংলাদেশের একটা জিনিস খুব ভালো লাগে, বারো মাসই বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। আগে এসব সবজি সিজন ছাড়া পাওয়া যেত না বললেই চলে। এখন কৃষি পদ্ধতি অনেকটাই আধুনিক হয়েছে, এখন সারা বৎসরই সব ধরনের শাকসবজি বাজারে পাওয়া যায়। আর টমেটো মোটামুটি অনেকটাই সস্তা, একশো একশো টাকার নিচে টমেটোর কিলো। আপনাদের এলাকায় টমেটো কত কিলো কমেন্টস করে অবশ্যই জানাবেন।